জানো, বিয়ার আগে না একটা দোয়া আল্লাহর কাছে প্রচুর করতাম।
কি দোয়া করতা?
দোয়া করতাম, আল্লাহ সবারই তো বউ আছে, আমার তো একটা বউ নাই, একটা বউ ব্যবস্থা করে দাও।
ও, তাহলে আল্লাহ তো তোমার দোয়া কবুল করছে, তাহলে এখন খুশি না?
হ খুশি, এখন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ বিয়ার আগে যে দোয়া করছি, দোয়া করে ভুল করে লাইছি।
কি?
আসেন বেডাগো চরিত্র দেখে আসি। বেডা is very বান্দর, ঘরে বউ থাকতেও রাস্তার বেডিগো দিকে চায়। বেডা is very ছেচরা, বউকে শপিং করার টাকা দেয় না। বেডা is very ঝগড়াটে, কোথায় বেডিগো লগে ঝগড়া করে। সো বেডা is the বান্দরের হাড্ডি। এবার আসেন মেয়েদের চরিত্র জানি। মেয়ে is the very cute, স্বামী ছাড়া অন্য বেডাগো দিকে তাকায় না। মেয়ে is very নিরীহ সরল সোজা, একদমই বেডাগো লাগে ঝগড়া পছন্দ করে না। মেয়ে মানে লক্ষ্মী প্রতিমন্ত্রী বউ। আর এই সহজ কথাটা বেডারা মানতে চায় না।
ও ঝুমাদি, ঝুমাদি বাড়িতে আছো নাকি?
হ্যাঁ আছি, আসো।
বৌদি, অনেকদিন ধরে তোমার একটা কথা বলবো বলবো করে আর বলাই হচ্ছে না।
কি কথা বলো?
বৌদি, তোমার না আমার হেব্বি লাগে, আমি না তোমার সঙ্গে প্রেম করতে চাই।
ও তাই, দাঁড়াও এক মিনিট, আমি একটা ফোন করে পারমিশন নিয়ে নিই।
এই দাঁড়াও, প্রেম করবা তুমি, ফোন করে কাঁদতে পারমিশন নিবা?
কেন, তোমার বউর কাছ থেকে?
ওরে বাপ।
কিতা খাইতেছুন আপনি?
চিনি।
হ্যাঁ, কিতা খাইতেছুন?
চিনি। চিনি।
চিনি খাইতেছুন? তা আমার একটু দেখায়।
পাশের বাড়িতে ঝগড়া লেগেছিল, আমি গিয়ে বোঝানোর পর মারামারি হচ্ছে এখন। আরে কাকিমা কি হচ্ছে, হাত থাকতে মুখে কেন? মার শালাকে, মার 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 মার।
এখানে যেভাবে, এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন।
ইঁদুর মারা বিষ আনতে বলছিলাম, আনছিলা?
খাবারের সাথে বিষ মিশিয়ে দিছে, লাফায় খাবে দাফায় মরবে।
কালকের ফুচকাগুলো অনেক টেস্টি ছিল, কোন দোকান থেকে আনছো?
ওই ফুচকা তুমি খাইছো?
হ্যাঁ খাইছি, অনেক টেস্টি ছিল।
এবারও শালা আমারে 2 নম্বর বিষ দিছে।
ফুচকা ইঁদুর মারা বিষ ছিল।
Bye bye.
আমার মতন বউ পাইছো, এটা তো তোমার 14 গোষ্ঠীর কপাল।
আমার শ্বশুর শাশুড়ির কর্মফল হইলা তুমি, আর ভোগ করতেছি আমি।
ঠিকই বলছো, আমি বাবা মায়ের রাজকুমারী।
তোমারে বিয়ে কইরা জাহান্নাম বানাইছি আমি।
তোমারে কি খালি খালি মারি?
Bye bye.
আচ্ছা বলেন তো, পৃথিবীর সবচেয়ে গতিশীল বস্তু কি?
স্যার, পৃথিবীর সবচেয়ে গতিশীল বস্তু হইতে আছে 500 টাকার নোট। আনে বাঙাইবেন লগে লগে শেষ।
সেই
ভালোবাসি শব্দটা যেন কেমন একটা কনফিউজিং। ভালো মানে টাটকা, বাসি মানে পচা।